হ্যাঁ, আমি উনিশশো সাতাশি সালের থেকে বিজনেস করি কাপড়ের, কিন্তু আপনাদের প্রোডাক্টটা আরাধ্যার প্রোডাক্টগুলো এত সুন্দর, এত সুইং, কাপড়ের মান এত ভালো, আমি অন্য অন্য অনেক কোম্পানি ঘুরছি, কিন্তু আপনাদের কোম্পানি আসার পরে আমি মুগ্ধ হয়ে গেছি। আমার নাম মোহাম্মদ বাদশাহ, আমি ময়মনসিংহ থেকে এসেছি। আমার দোকানের নাম রিজিক খাদি পাঞ্জাবি। আরেকদেরকে চিনলাম, এক মার্কেটিং অফিসার আপনার ময়মনসিংহ গিয়েছিল, তার মাধ্যমে আরাধ্যাকে চিনলাম। আর আজকে সরাসরি আসলাম আপনাদের কালেকশন দেখার জন্যে। না, আসলে কি আমি অনেক ঢাকা অনেক মোকামে গেছি, আপনার সদরঘাট, তারপরে এমনি মালিবাগ, এদিকে বিভিন্ন জায়গাতে কালেকশন করি, উত্তরা মুত্তরা এদিক থেকে। তো আপনাদের যে এত বড় স্টোর আর এত ব্যয়বহুলভাবে যে করছেন, এটা আমার চিন্তাও করতে পারছি না, মুগ্ধ হয়ে গেছি। আপনাদের সার্ভিসও খুব ভালো, সবার কাছে ভালো কিছু পাইছি। হ্যাঁ, আমি উনিশশো সাতাশি সালের থেকে বিজনেস করি কাপড়ের, কিন্তু আপনাদের প্রোডাক্টটা আরাধ্যার প্রোডাক্টগুলো এত সুন্দর, এত সুইং, কাপড়ের মান এত ভালো, আমি অন্য অন্য অনেক কোম্পানি ঘুরছি, কিন্তু আপনাদের কোম্পানি আসার পরে আমি মুগ্ধ হয়ে গেছি। কাপড়ের প্রোডাক্ট দেখে, ফেব্রিক দেখে খুব ভালো লাগছে। আমিও চাই নতুন কিছু প্রোডাক্ট ময়মনসিংহবাসীকে দেওয়ার জন্যে। তাই আরাধ্যার কাছে আসার উদ্দেশ্য হলো কিছু নতুনত্ব, কিছু ডিজাইনার, এগুলো আমি কালেকশন করলাম। খুব ভালো লাগছে রমজানের কালেকশন। Aradhya যেহেতু নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে, তাদের সুইং কাপড় অনেক খুব ভালো। না, এটা তো অন্যরকম ব্যতিক্রম ব্যাপার, আপনার এই জিনিসটা তো অন্য অন্য কোম্পানির থেকে পাওয়া যায় না। একটা গিফটের আইটেম হলে একটা বক্স, একটা ব্যাগ, এটা তো অনেক সুন্দর একটা সিস্টেম করছেন আপনারা। এই সিস্টেমটা অন্য কোথাও আমরা পাই নাই। প্রোডাক্টটা খুব ভালো লাগছে, একটা ব্যাগ পাবে, একটা বক্স পাবে, এটা খুব সুন্দর জিনিস। এটা ঈদের জন্য সবসময়ের জন্য একটা ভালো কিছু করছেন। আসলে কি আপনার ধরেন চল্লিশটার উপরে যেহেতু আপনাদের প্রোডাক্ট আরাধ্যার, যারা শোরুম ডিলারশিপ নিতে চান কিংবা নতুন যারা আছেন তারা আসিয়া দেখেন তাদের কালেকশন, খুবই চমৎকার কালেকশন। তাদের চল্লিশটার উপরে প্রোডাক্ট আছে, গেঞ্জি, প্যান্ট, শার্ট, টি শার্ট, তাই এগুলো তো আপনারা দেখলে বুঝতে পারবেন খুব ভালো কালেকশন।